মারণ রোগ ক্যান্সার, যা ছড়াচ্ছে উল্কার গতিতে। বড়দের মধ্যে এই রোগ থাবা বসিয়েছে আগেই, এখন রেহাই পাচ্ছে না ছোটরাও। কেন বাড়ছে ছোটদের ক্যান্সার, কিভাবে রক্ষা করবেন বাড়ির ছোটদের? শুনুন ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির প্রেসিডেন্ট ডাক্তার প্রকাশ মল্লিক কি বলছেন।
রাশিয়ার তৈরি ক্যান্সার টিকার দিকে তাকিয়ে সবাই, কারণ যেভাবে ক্যান্সার বাড়ছে তাতে ভরসা দেখাচ্ছেন রুশ বিজ্ঞানীরা। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে শুধু আর বড়দের মধ্যেই নয়, ক্যান্সার থাবা বসাচ্ছে শিশুদের ওপরেও, যাতে শিশুদের মৃত্যু পর্যন্ত হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য এর কারণ বাড়ির বড়রাই। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বলছেন হোমিওপ্যাথির বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক।
খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং ঠিকই বলেছেন। অ্যাকচুয়ালি ইদানিং শিশুদের মধ্যে ক্যান্সার বেশি দেখা যাচ্ছে এবং এটার কারণ হচ্ছে যাদের বংশগতির ধারায় ক্যান্সারের একটা হিস্ট্রি আছে তাদের কিন্তু একটা দেখা যাচ্ছে, এবং যাদের ফ্যামিলিতে টোবাকো স্মোকিং অর্থাৎ সিগারেট স্মোকিং, চুইমিং, এবং অনেকে মনে করছেন যে ওরা তো আর এগুলো খাচ্ছে না, কিন্তু তার বাবা মা বা তারা যখন সিগারেটটা খাচ্ছে তার ধোঁয়াটা কিন্তু ওর মধ্যে এনগ্লাপ হচ্ছে। এবং not only that, এখন একটা ট্রেন্ড দেখা যাচ্ছে অনেক মহিলারা কিন্তু আগের তুলনায় বেশি ধূমপান করছে এবং সেই ধূমপানজনিত কারণে যে শিশুর জন্ম হচ্ছে তার মধ্যে কিন্তু একটা ক্যান্সারাস এজেন্ট থাকার সম্ভাবনা থাকছে। তাই ধূমপানকে বিরত রাখতে হবে, সেটা মা বাবাকে, এবং এবং ধোঁয়া। এবং আরেকটা জিনিস এখানে মানতে হবে যে ধূপের ধোঁয়া, আমরা যখন পুজো করি ধূপ যে জ্বালাই সেটাও কিন্তু কার্সিনোজেন এজেন্ট আছে। তাই ধূপটাকে আমরা বলি কি এখন as a medical point of view ধূপটা জেলে ঠাকুরকে দেখিয়ে তারপরে নিভিয়ে দেওয়াই বেটার, আর যদি বা না নেবান সেখানে শিশু বা কেউ না থাকাটাই বেটার। অতএব ধূপের ধোঁয়া থেকেও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আর খাদ্য খাদকের ব্যাপার হচ্ছে এখন ছোটবেলা থেকেই তাকে বেবি ফুড খাওয়ানো হচ্ছে, সেই বেবি ফুডের মধ্যে যে সমস্ত প্রিজারভেটিভ থাকে সেই preservative may be the cause for cancer also. এবং এই ধূমপানটা আমরা যদি বিরত থাকতে পারি, যদিও সিগারেটের গায়ে লেখা আছে cigarette is injurious for health, তা সত্ত্বেও আমরা কিন্তু সিগারেট খাচ্ছি এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে। এক্ষেত্রে এই যে সিগারেট যে নিকোটিন যাচ্ছে সেই নিকোটিনটা কিন্তু সেই বাবা মার মধ্যে যাচ্ছে, এবং যখন মা তার সিগারেট স্মোকিং হ্যাবিট আছে সেই নিকোটিনটা কিন্তু সেই সন্তান সন্ততির মধ্যে প্রবাহিত হওয়ার একটা ব্যাপার থাকছে। সেই জন্য আমরা এখন ইদানিং ক্যান্সারের শিশু পাচ্ছি এবং এটাকে প্রতিহত করা অবশ্যই প্রয়োজন। তার সঙ্গে মা বাবাকে কিন্তু গুরুত্ব দিয়ে এই স্টোভা সিগারেট খাওয়াটা বন্ধ করতে হবে। অনেক সময় আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, এটা আমি প্রসঙ্গের বাইরে গিয়েও বলছি, এই ধূমপানটা কিন্তু এবং বড়দের ক্যান্সারও একটা গুরুত্বপূর্ণ এবং বার্জার ডিজিজ বলে একটা কারণ আছে, যারা ধূমপান করেন না তাদের বার্জার ডিজিজ হবে না। আর বার্জার ডিজিজটা কি না, বার্জার ডিজিজটা হলো একটা ঘা যেটা কিন্তু পাটাকে পচিয়ে দেয়, তার কিন্তু বারবার অপারেশন করতে করতে পাটা বাদ চলে যায়, কিন্তু অনলি কজ the smoking. এবং এখন এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ নিকোটিনের জন্য একটা সাবস্টাইডে মেডিসিন মানে মেডিসিন বেরিয়েছে, তার সাইড এফেক্ট আছে, কিন্তু আমাদের নিকোটিন বলে ওষুধ আছে নিকোটিনাম, সেটা আমরা দিয়ে থাকি। আর ধূমপান যাতে না করে তার জন্য দেওয়া হয় ডবনি ইন্ডিকা, সেটা হোমিওপ্যাথিক পয়েন্ট অফ ভিউ। এগুলো অনেকটা সাহায্য করতে পারে। তবে এই ধূমপানটা কিন্তু আমাদের এবং টোবাকো চুমিং এইগুলো কিন্তু যদি কম করা হয় এবং শিশুকে যাদের ইতিহাসে আছে, অর্থাৎ বংশগতের ইতিহাসে আছে, যাদের বাবা মা বা তাদের পূর্বসূরীরা যারা ক্যান্সারে আক্রান্ত, সেই শিশুকে কিন্তু যদি আমাদের হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সারটাকে প্রতিহত করা যাবে। এবং পরিবেশেরও একটা ব্যাপার আছে, সেই পরিবেশের জনিত আমরা অ্যানিম্যাল প্রোটিন কম খাবো, শাকসবজি বেশি খাবো। এবং এই শিশুদের ক্ষেত্রে কিন্তু বাবা মা এবং তার বংশগতির ধারাই কিন্তু এটা আসছে, তাই আমাদেরকে এটা ভাবতে হবে এবং আমরা সেই শিশুকে বাসযোগ্য করে যাবো এই পৃথিবীকে। তাই শিশুকে রোগমুক্ত করতে হলে আমাদের এই ভাবনা ভাবতে হবে। হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। আর আমি যে ওষুধগুলো বললাম সেগুলো আপনারা খাবেন না, তার কারণ আমি বললাম এই কারণে এই ওষুধগুলো আছে, কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া উচিত নয় এবং চিকিৎসক তার অভিজ্ঞতার আলোকে ওষুধ নির্বাচন এবং ওষুধের শক্তি নির্বাচন করে, তবেই সেটা কার্যকরী ভূমিকা নিতে পারে। আর আপনি যদি নিজে সেলফ ডক্টরিং করেন, that is very dangerous for the your baby and also you.
শিশুরাই দেশের ভবিষ্যৎ, তাদের ওপর ক্যান্সারের থাবা সেই ভবিষ্যৎকেই অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। যদিও কিছু সাবধানতা আর সচেতনতা ছোটদের রক্ষা করতে পারে, সঙ্গে অবশ্যই দরকার ডাক্তার প্রকাশ মল্লিকের মতো সুচিকিৎসকের পরামর্শ। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R plus news.